আপনি অভিযান পরিচালনা মানে মনিটরিং করলেন, মনিটরিং এ আপনি কি কি পেয়েছেন?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি এখানে আমরা এসেছি, এটা একটি আর্টিফিশিয়াল ফ্লেভার ড্রিঙ্কের কারখানা। তো এখানে আর্টিফিশিয়াল ফ্লেভার ড্রিঙ্ক পাশাপাশি ফ্রুট ড্রিঙ্কও তারা তৈরি করেন। তো ফ্রুট ড্রিঙ্কের ক্ষেত্রে কিছু নিয়মাবলী আছে যে এটার উপাদানে যেগুলো বলা আছে সেগুলো বাস্তবে ইউজ করছে কিনা। তো সেক্ষেত্রে পাল্প ইউজ করতে হয়। আমরা বাস্তবে ইউজ করছে কিনা এটা যাচাই করার জন্য তাদের গোডাউন ভিজিটে যাই। তো সেখানে ম্যাঙ্গো পাল্প পাওয়া যায়, কিন্তু তাদের যে লিচি আইটেমটি, যেটা হচ্ছে ফ্রুট ড্রিঙ্ক লিচি, সেটার পাল্পটি পাওয়া যায়নি, যার কারণে ওই ধারায় আমরা ব্যবস্থা গ্রহণ করি। এখানে বলে রাখি যে ওই ফ্রুট ড্রিঙ্ক তারা কিছু প্রোডাক্ট তৈরি করেছে যেটা ফ্রুট ড্রিঙ্ক ইউজ করেছে, নামটা ইউজ করছে, কিছু প্রোডাক্টে আর্টিফিশিয়াল ফ্লেভার ড্রিঙ্ক, তো দুইটাই ছিল। এটা তারা অল্প কিছু প্রোডাক্ট তাদের ফ্রুট ড্রিঙ্ক নামে ছিল, যেটা তাদের করাটা ঠিক হয়নি। পূর্বের তাদের যে খালি বোতল ছিল সেগুলো তারা পুনঃ ব্যবহার করার কারণে এই প্রোডাক্টগুলো আমরা পেয়েছি। তো সে কারণেই আমরা আইনগতভাবে ব্যবস্থা নিয়েছি। আর